আমাদের কোম্পানি আজ দশ বছর যাবৎ আমাদের কম বেতনে খাটাচ্ছেন, অথচ আমরা বেতনের চাইতে অনেক বেশি কাজ করি। বেতন বাড়ানোর কথা উঠলেই মালিকপক্ষ এড়িয়ে যান, কেউ কিছু বললে চাকরি থেকে বরখাস্তের হুমকি দেন। অথচ আমাদের পরিবার আছে, হঠাৎ চাকরি চলে গেলে আমরা আরও অসহায় হয়ে পড়ব। শ্রমিক ঠকানোর কি শাস্তি আছে আল্লাহর কাছে? দয়া করে উত্তর দেবেন।
কেউ যদি শ্রমিকের শ্রম নিয়ে তারপরে তিনি শ্রমিকের যে হক সেটা আদায় না করে থাকেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানে সরাসরি নিচেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনা খাসিমুহু ইয়াউমাল কিয়ামা, আমি তার পক্ষ থেকে বাদী হব। আর এটা ভয়ঙ্কর ধরনের কবিরা গুনাহ। কোম্পানি যদি আপনার সাথে কমিটমেন্ট দিয়ে থাকে আপনাকে বেতন দেবে, কিন্তু সেই বেতন যদি আপনাকে না দেয়, যে নির্দিষ্ট বেতনের উপর আপনার চুক্তি হয়েছে সেই চুক্তিবদ্ধ বেতন আপনাকে যদি পরিশোধ না করে, তাহলে অবশ্যই কোম্পানি হারাম কাজ করছে। এই জন্য কিয়ামতের দিন জুলমের যে শাস্তি, সেই শাস্তি তাকে অবশ্যই ভোগ করতে হবে। এবং ওই যে বেতন প্রতিশ্রুত যে বেতন যতটুকু দেওয়ার কথা যেটা দেয়নি সেটা আপনাকে পরিশোধ করে দিতে হবে। কিন্তু এখানে কোম্পানি বেতন বৃদ্ধি করার কথা আছে, বৃদ্ধি করে নেই, এটা আপনি কোম্পানির কাছে পাওয়া পাওনা কোনো হক নয়। বৃদ্ধি করার কথা থাকবে, কিন্তু যদি কোনো কারণে বৃদ্ধি না করেন, সেটা কোম্পানির পরিস্থিতির কারণে যদি বৃদ্ধি না করেন, তাহলে এটা পাওয়ার হক নয়। সেক্ষেত্রে আপনি কোম্পানির কাছে দাবি করতে পারেন, আপনার কোম্পানির কাছে চাইতে পারেন, কিন্তু যদি বৃদ্ধি না করে থাকে তাহলে আপনি হক পাবেন না। তবে আপনাদেরকে কম টাকা যদি অধিক খাটায়, এটা আপনাদের উপর এক প্রকারের জুলুম, এটা অন্যায়। এ ধরনের জুলুম যদি করে থাকেন তাহলে তিনি অবশ্যই ওই জুলুমের শাস্তি কিয়ামতের দিন তিনি পাবেন। বাকি বাস্তবতা আপনি জানেন, কোম্পানি জানে, কোম্পানির সাথে কি চুক্তি হয়েছে
না, কোম্পানি তো আপনার ল আছে, উনি বলছেন দশ বছর যাবৎ আমাদের কম বেতনে খাটাচ্ছেন, ইয়ারলি ইনক্রিমেন্টের বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, এগুলো তো এগুলো তো বোধহয় কোম্পানির রুলস তো থাকে আপনার।
সব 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 জায়গাতে নেই না, কোম্পানির রুলস বেশিরভাগ জায়গাতেই নেই, বেশিরভাগ জায়গাতেই নেই। কোন দেশে কোন দেশের কথা বলছেন?
তবে দশ বছর একই বেতন, এটা তো একটু
আরও কোথাও কোথাও তো বারো তেরো বছর একই বেতন রয়েছে, ঠিক নাই। তবে কোনো সন্দেহ নেই, যদি রুলসে না থাকে তাহলে তো সেটা পাবেন না। জি
আর জুলুম বিষয়টা তো এটা বোঝা যায়, এটা তো না বোঝার মতো বিষয় নয়।
জি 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 জি।